کا میل نمبر دل کا اور ہم باقی میں وہ ہوتا ہے اور ہمارا ہے ہاں اور داخل یہ جتنے विधायक रहे थे تو تو جواب درکار فورس سے اور صحیح ہاں ہمارا માતા کی جا निराश मत हो दादा सुभलंदर ही बोलता है सुभलंदर अच्छा लगता है वो आदमी की बात ना भारत माता की जय भारत माता की जय और भारत माता के इंसान संतान निर्भय सीना बल जय भारत जिंदाबाद खेल न मुजुलगा और बाकी देर अभी बहुत दौड़ा होता है और हमारा रहता है বিশার উপরে থাকো টিমের সঙ্গে গিয়েকেও টুনেস আ আজকে ভালো পড়ে গেছে বিশার উপরে বলবো ভালো পড়ে গেছে আজকে যদি সমুদ্র শুনলে ভালো লাগে না ক্লাস তার সে ব্যাপারে কিছু করে না শুনলে না তো বিনমতন শুনুন বিনমতন বলতে সুবলনমারি বল দা ভারত মাতা কি 내가 뭐지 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 뭐 আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন